বাম বাম তারা। কই এটা নাও, মাকে পড়াতে হবে না। যত মত তত পথ, যত মত তত পথ। ওগো তোমরা জানো গো, যত মত তত পথ গো, যত মত। মা আমার জীবন, মাই আমার সব। একদিন ভক্তদের জন্য আমি জীবন দিয়ে দেবো গো, এটাই আমার প্রতিজ্ঞা। সবাই তো তাদের স্বার্থের জন্য ভক্তকে দেখে। আমার মা বলেছে কারো কাছে কোনোদিন কিচ্ছু চাইবি না, হাত পাতবি না। আমার মা সব বলে দিয়েছে আমাকে। আজকে দেখো, থাক না মা, এটাই পরিয়ে দেবো মা, তুলসীর মালা।
না, এটা খুলে যাবে।
না আমি খুলে ওখানে খুলে নেবো মা, আমি খুলে নেবো।
খুলে নেবে, খুলে নেবে, ছেড়ে দাও। হুম।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
আপনারা চলুন, আপনারা চলুন, চলুন চলুন।
মাকে আমি জীবন দিই ভালো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখা মা, এই মা দেখো সুন্দর একটা ছবি এঁকে এনেছে। কোথা থেকে আসছে মা?
বাঁকুড়া।
দেখো লেখাটা দেখো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মাকে এঁকেছে, তার সঙ্গে আমাকে এঁকেছে, আর লিখেছে লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
হুম হুম।
দেখো নিজে লিখেছে, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কিসে পড়ো বেটা?
প্রণাম।
থাক মা, তোমার কি উপকার হয়েছে বললে মা?
এই তলপেটে বাঁ দিকে ব্যথা হচ্ছিল, পেছন দিকে কোমরটাও ব্যথা হচ্ছিল, আর এই পাটা পুরো টান টান। আমি বাড়িতে কাউকেই বলি না। তারপরে মায়ের নাম জপ করতে অনেক ইয়ে হয়ে গেছে, অনেক ভালো আছে।
অনেক ভালো আছো? মা আছে?
মা নিশ্চয়ই আছে, বাবা রে।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।
প্রত্যেক দিনে 3000 3000 করে, মানে প্রত্যেক
এই মায়েরও চরম উপকার হয়েছে। মা দিয়ে খিচুড়ি ভোগ দিয়েছে।
2-3 সপ্তাহ ছাড়া ছাড়া।
এই মা ওই বাবা দুজনে কিন্তু আলাদা জায়গা থেকে আসছো। বলো মা, একসঙ্গে আসছো?
না, মেয়ে মেয়ে
আমার শ্বশুর বাড়ি পাঁশকুড়া, বাপের বাড়ি হচ্ছে বাঁকুড়া।
ও এটা মেয়ে পাঁশকুড়া, ও একসঙ্গে আসছো।
হ্যাঁ, প্রচুর গ্যাস অম্বল হতো, পেট ফেট সবসময় ফুলে থাকতো, খাবার খেতে পারতাম না।
কি হয়েছিল মা বললে? কত করে ওষুধ খেতে?
2000 3000, 2 সপ্তাহ ছাড়া ছাড়া 2-3 হাজার করে ওষুধ। আর মানে পায়ের যন্ত্রণা, এত পায়ের যন্ত্রণা হতো, আমাকে রাত্রিবেলায় বিছানাতে পা ব্যথার ওষুধ নিয়ে শুয়ে থাকতে হতো, ঘুম হতো না, সারা রাত আমি কাঁদতাম।
খাওয়াটা মানে সহ্য করতেই পারতো না,
মায়ের নাম জপ করে এখন তাতে পিঠের ব্যথাও গেছে, পায়ের যন্ত্রণাও গেছে।
বুক ধড়পড় করতো, এই করতো,
ওষুধ খেতে হচ্ছে
এখন একটু খাচ্ছি,
তার থেকে অনেক কম।
ওই গ্যাসের ওষুধটা খায়।
অনেক কমে গেছে। আর ওই যে পিঠে ব্যথা হতো, পিঠে হচ্ছে মায়ের নাম লিখতাম, মায়ের নাম লিখে লিখে পিঠের ব্যথাটাও।
জয়
আর এই যে ভাই,
রেখে দে।
আর এই যে মা ওই হাতে করে ইয়ে করতে পারে না, খাতায় লিখে লিখে নাম জপ করে আমি দেখাবো এরকম হতো, এখন আর ব্যথা নেই।
দাঁড়াও,
ও রোজ সকালবেলা উঠলেই পেটে ব্যথা হতো।
পেটে ব্যথা হতো বাচ্চাটা। দিয়ে কেমন করে নাম জপ করেছে,
এই যে এইখান থেকে 108 বার লিখেছে, এখান থেকে করে বল কিরকম করে
কেমন করে জপ করতো বেটা?
বল, জয় কি বলে,
জয় কৃষ্ণ কালী জয়। জয় কৃষ্ণ কালী জয়।
বাবা ওর হচ্ছে এটা ফরেন ভাষা, ঠিক আছে। আর একটা কথা বলি, পাঁশকুড়ার চপ নিয়ে আসবে, পচে গেলেও খাবো।
আচ্ছা নিয়ে আসবো।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, আবার জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ও বলে মা আপনি সেই মাকে ডাকেন, সে পায়েস খাওয়ানোর সময় সে মায়ের
ঠিক ওর শর্ট হ্যান্ড।
আপনার মতন পুরো ডাকবে।
চোখের লীলা। আমি জিজ্ঞেস করি ওকে, মঙ্গলা মা কেমন করে মাকে ডাকে? মা মা মা, এরকম।
বাপরে, অদ্ভুত।
এবার বলো তো মা কেমন ডাকে মঙ্গলা মা?
বলো তো বেটা,
মাকে
বলো মা,
এসে আমার কোলে চাপলে না?
কেমন করে ডাকে বলে দাও।
বলো মা। হ্যাঁ, ওই চাপবে বলেছে,
মা কেমন করে ডাকে বলে দাও,
বলো বলো।
বলো আমি কে, আমি কে?
বলে দাও।
মা
ও গান শোনাবে বলে একটা গান মুখস্থ করে এসছে।
দেখলি? গান করো বেটা, গান করো, গান করো।
আমার মায়ের পায়ে জবা গানটা বলে দাও।
আমি কোলে নেবো,
আবার কোলে নেবে।
আবার কোলে নেবে মা।
আবার কোলে নেবে, মা কোলে নেবে।
আমি কোলে নেবো, এসে কোলে নেবো।
যাও যাও মায়ের কোলে।
এই তো কি সুন্দর চলে এসেছে।
গানটা বলে দাও তো মা, আমার মায়ের পায়ে জবা গানটা বলো, আস্তে আস্তে করে বলে দাও, বলো জোরে।
বলো। আমার মায়ের পায়ে ডবায় ওর ডাবাটা মন।
তারপর তারপর
একটু জোরে বলো বেটা।
কি সুন্দর হয়েছে গো, আবার বলো।
আমার সাথে বলবে, বলো। আমার মায়ের পায়ে
বলে বাবা বলে।
গলাটা দারুণ, ও এখানে
গান শেখাবে।
আমার বাবা গান করেছে।
সবার মধ্যে তো
দেখো বাচ্চাগুলো সব জয় কৃষ্ণকালী মায়ের জয়। এর উপকার হয়েছে বললি, বাচ্চাটা ওই ছেলেটারও হয়েছে, একটা ছেলে একটা মেয়ে।
না এটা ভাইপো, ভাইজি, ভাইপো, এটা আমার মেয়ে।
তাবিজ আছে মনে হয় না আমার
জয় জয় কৃষ্ণকালী। শান্তি শ্মশানে, শান্তি হচ্ছে মনে, আর ভগবান কাউকে ষোলো সুখ দেয় না, শুধু নাম জপ করবে।
এই তো মা
চুপ করো মা, কোথা থেকে আসছো?
কই কই ঝাড়খণ্ড থেকে মা, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড।
উপকার কিছু উপকার হয়েছে?
হ্যাঁ হয়েছে, মায়ের নাম জপ করে।
বলে এই মায়ের কাছে আসুন না, এই মায়ের কাছে সব জানতে পারবে।
মা একটা প্রণাম করি।
মা গো,
সবাই বলো জয়।
মা এটা তুমি নাও মা। মা একটু আমাকে ত্রিশূল ঠেকিয়ে দাও মা।
দেখে দেবো।